হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম talsari যাওয়ার উদ্দেশ্যে, আর রাস্তায় এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর টোটো পেলাম। এদিকে রিজার্ভ টোটো হচ্ছিল না, ওদিকে এমনি টোটোও পাচ্ছিলাম না, অটোও পাচ্ছিলাম না। তো দেখতে দেখতে আমরা জাহাজ বাড়ির কাছে পৌঁছে গেছি এবং এই যে হলো জাহাজ বাড়ি, তোমরা দেখে নাও। আমার তো খুব ভালোই লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক, একবারে দেখা হবে talsari গিয়ে। ফাইনালি আমরা talsari বিচে চলে এসেছি। চলো দেখা যাক talsari বিচে কি এমন আছে যার জন্য আমাদের কাছ থেকে দেড়শো টাকা ভাড়া নিয়েছে। তো এখানে এসে জানতে পারলাম আমাদের এখন এখান থেকে নৌকায় করে যেতে হবে, নৌকায় করে ওই বিচে যেতে হবে। এখান দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে বিচে নামাবে, কুড়ি মিনিট টাইম দেবে, আমরা ঘুরবো, তারপর আবার রিটার্ন আসবো। চলো যাওয়া যাক, নৌকায় উঠি। আগেই বলে রাখছি, এই নৌকায় উঠতে গেলে আপনাদের সবাইকে মাথা পিছু একশো টাকা করে দিতে হবে, তারপরে আপনারা নৌকায় উঠতে পারবেন। কারণ নৌকায় ঘুরে আসার পরে কোনো পেমেন্ট নেওয়া হয় না, যা হয় নৌকায় ওঠার আগে। উঠে গেছে নৌকায়। কাকা এখন দড়িটা নিয়ে নৌকা স্টার্ট দেওয়ার জন্য, যেটাকে হ্যান্ডেল বলা হয়, সেটা বানাবে। ওই দেখো, তোমরা দেখে নাও, সুন্দরভাবে পেঁচে নিল। এবার কাকা নৌকা স্টার্ট দিয়ে দিল। ওইদিকে দেখো পাংখাটাও ঘোরা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এবার এটাকে কাকা জলে নামিয়ে দেবে। জলে নামিয়ে দিয়ে এবার নৌকা আমাদের এগোতে শুরু করবে। দেখো, দেখতে পাচ্ছ নৌকা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। তো তোমরা সবাই ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো। দেখো অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, সামনে যাই সেটাও দেখতে পারবে। দেখো আমরা এখন অনেকটাই সমুদ্রের পাড়ে আছি, কিন্তু আস্তে আস্তে আমরা সমুদ্রের মাঝ দিকে চলে যাব। তারপরে তোমরা যে ভিউটা দেখতে পাবে সেটা হলো অসাধারণ। আমি তোমাদের জন্য অনেক কষ্টে অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ ক্যাপচার করেছি। এই দেখো কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো সত্যি বলতে ভিউগুলো এতটাই সুন্দর ছিল যে আমি দেখছিলাম আর এটার প্রেমে পড়ে যাচ্ছিলাম বারবার। তো এদিকে নৌকোর মধ্যে অনেক লোক ছিল, তাই দেখো জলটাও অনেকটা নৌকোর কাছাকাছি ছিল। আমার একটু ভয়ও লাগছিল, ভাবছিলাম যদি কোনো একটা বিপদ হয়ে যায় তো তখন কি হবে। তো দেখলাম কোনো কিছু হলো না। তারপরে ঘুরতে ঘুরতে চলে আসলাম তালসারির সেই মেন বিচে, যেখানে হাজারো লাল কাঁকড়া থাকে। শুধুমাত্র এই কাঁকড়াগুলোকে দেখার জন্য হাজার হাজার লোক এখানে এসে থাকে প্রত্যেকদিন। এবার নৌকো থেকে নামার সময় হয়ে গেছে, তো চলো নেমে নেই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি talsari বিচে। চলো ঘোরা যাক। মামা পুরো কেটে যাচ্ছে, জুতো খুলে রাখতে হবে, কিছু করার নেই আমাদের আর।
কাঁকড়া কই এখানে?
তো এইটাই হলো সেই talsari বিচ, একটুখানি দূরে, বেশি না। এই যে পার, আর এইদিকে আমরা একশো মিটার মতো দূরত্ব হবে না। এরা কিন্তু আমাদের পুরো বোকা বানালো, বললো হাজার হাজার কাঁকড়া আছে, আমরা এখন একটা কাঁকড়াও দেখতে পারলাম না, লাল কাঁকড়া। তো চলো দেখা যাক কত দূর যাওয়া যায়। এই চলো দৌড়ানো যাক এখন, কত দূর যেতে পারি দেখি। কাঁকড়া তো একটাও দেখতে পারলাম না। এখানে কিছু একটা আছে, শামুক, না সরি ঝিনুক, ঝিনুক। তো এই দেখো ঝিনুক, ধর মাটি লেগে গেছে, আয়।
তো হ্যালো গাইস, এগুলো হচ্ছে শামুক। আমরা কেবল এখান থেকে পেলাম, এখনো অনেক আছে।
অনেক আছে, আমাদের খুঁজতে হবে। কই কোথায় দেখতে পাচ্ছি না, ধর নেই মনে হয় আর, না আছে হয়তো দূরে।
তো বন্ধুরা কাঁকড়া ঢুকে আছে এই ঝিনুকের এই শামুকের মধ্যে। এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো চেঙ্গি মারছে, দেখো, এই দেখো, কিন্তু বেরোচ্ছে না কোনোভাবেই। আমি বলছি বেরো, ও বেরোবেই না। আবে বেরো ভাই, কতক্ষণ থাকবি? তোকে আমি নিয়ে যাবো ব্যাগে করে, পুড়িয়ে খেয়ে নেবো দেখবি একটু পরে, নাহলে বেরো। এটার মধ্যে আছে একটা, এটার মধ্যে একটা ছোট আছে, হালকা করে দেখা যাচ্ছে, কিন্তু বের করতে পারছি না কোনোভাবেই, কোনোভাবে বের করতে পারলাম না। ঠিক আছে, তো ব্যাগে ঢোকানোটা অনেক রিস্কি হয়ে যাবে, যদি আমার ব্যাগটা কেটে দেয়, ব্যাগের ভেতরে অনেক জিনিসপত্র আছে, যদি কেটে দেয় তাহলে কি হবে? বিপদ হবে, বিপদ। তাই আমরা এইগুলো নেবো না, শুধু এইগুলো নেবো, এই তিনটেকে নেবো আমরা, এই তিনটে। অনেকক্ষণ পর একটা কাঁকড়া দেখতে পেয়েছি, চলো তোমরা। লোকগুলো আমাদেরকে মিথ্যা কথা বলে নিয়ে আসলো এদিকে, বলছে হাজারো হাজারো কাঁকড়া, কিন্তু এতক্ষণ ধরে মাত্র এই লাল কাঁকড়া মাত্র একটা দেখতে পেলাম। আমরা এই ঝিনুক কুড়াতে কুড়াতে আমাদের দিন শেষ হয়ে যাবে আজকে। গাইস, জীবনে আর কি আছে মজা করা ছাড়া।
কাঁকড়া কাঁকড়া
কাঁকড়া দেখেছি কোথায়? কই? মারাত্মক!
এখানে ছিল।
কাঁকড়ার কথা বলে আবার দৌড় দিলাম, কিন্তু কাঁকড়া খুঁজে পেলাম। লাইফে এনজয় ছাড়া কিছু নেই। হাজারো কাঁকড়ার বাসা আমরা দেখতে পেয়ে গেছি, চলো দেখা যাক হাজারো কাঁকড়া।
ওই সত্যি তো লাল কাঁকড়ার অভাব নেই, যা ঢুকে গেল। ওই দেখো লাল কাঁকড়া সব দিকে দেখা যাচ্ছে, সব ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। হাজারো কাঁকড়া আছে এখানে। ওই দেখো, একটু কাঁকড়া দেখে নিলাম। হাজারো তো দেখতে পারিনি, কিন্তু হাজারোটা গর্ত আছে। ওই দেখো, ওইদিকে নৌকোতে ডাক দিচ্ছে, বলছে তাড়াতাড়ি চলে আসো, নাহলে নৌকা ছেড়ে দেওয়া হবে। এখন যদি না যাই তাহলে আমাদেরকে ছুঁয়েই চলে যাবে। তো ভাই অত সুন্দর করে তোমাদের দেখাতে পারলাম না, চলো কোনো ব্যাপার না, সুন্দর নাকি অনেক সুন্দর করে দেখিয়েছি। চলো যাওয়া যাক। প্রচণ্ড গরম লাগছে, আর দৌড়াদৌড়ি করলাম তো একটু হাঁপানি হয়ে গেছে। হাঁপানি বলতে একটু শ্বাসের একটু কষ্ট হচ্ছে শ্বাস নেওয়ার জন্য। চলো যাওয়া যাক। সবাই নৌকার দিকে হাঁটা দিয়েছে, আমরা হাঁটা দিয়েছি। জোয়ারে আস্তে আস্তে জল আবার বাড়তে শুরু করে দিয়েছে। উঠে গেছি। টাটা বাই বাই talsari, আবার দেখা হবে যদি কোনোদিন আসি। নেমে গেছি, ঠিক আছে। ওই যে রোহিতরা নামছে, সবার ফার্স্ট আমি নামলাম, এবার ওরা নামছে আস্তে আস্তে। তো ভাই জায়গাটা অনেক সুন্দর ছিল, সেরা ছিল, সেরা সুন্দর তো বটেই, সেরা ছিল। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানি না। তোমরা এখানে আসতে পারো এবং অবশ্যই আসবে আমি জানি। তো ব্লগ এখানেই খতম, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।